এখন বাজে রাত্রির 10:45, 10:45টাও না, মানে 11টা বাজতে 10 মিনিট বাকি। আজকে একটা ছোট্ট ভিডিও শুরু করলাম এখন থেকে, মানে কোনো Daily vlog নয়, তবে এই জিনিসটা না তোমাদের সাথে শেয়ার করলেও নয়। আসো আসো, আর শরীরটা আমার ভালো না, তবে এই জিনিসটা তোমাদের সাথে আমি ভাবলাম শেয়ার করব, তাই এত রাতে হলো,
সুইগি ডেলিভারি আছে। ওটিপিটা দেবেন ম্যাডাম? ওটিপিটা
এত রাতে হলো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও আমি শেয়ার করব বলে আজকের ভিডিওটা করা। সকাল থেকে তো কোনো Vlog করিনি, Daily vlog না, জাস্ট ছোট্ট একটা ভিডিও।
একটুখানি এনেছি।
তবে এইটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি ভিডিওটা করছি।
ওটিপিটা দিয়ে দে, ওটিপিটা দিয়ে দে, ওটিপি।
আরে টিফিন ক্যারিয়ার শেষ হয়ে গেল, আমি আর কিনে আনলাম, এই বাটিকে বক্সগুলো কিনলাম।
কি বলছো?
কি অবস্থা, দাও দিতে হবে।
এখন বাজে 10:50, আর ও কি নিয়ে এসেছে তুমিই বলো, নিজে থেকেই বলো।
আমি না, এটা দেখতে হবে, এটা হচ্ছে খেয়ে বলতে হবে, ওই জন্য বলে দিলে আর হবে না।
এটা সারপ্রাইজ।
বলবো না,
আর আচ্ছা, মানে কিনে এনেছে না কি করেছে সেটা বলো,
বানিয়ে এনেছি নিজের হাতে করে।
সেটাই তো বলতে বলছি।
গন্ধটা শুকনো
এই জন্যই আমি এত রাতেও আমি একটা ছোট্ট ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ ও আজকে এটা বানিয়ে নিয়ে এসেছে। মানে ভাবতে পারছো, মানে
খেয়ে বলবে কিন্তু আমাকে রাতেই।
খেয়ে না না খেয়ে বলে দিবি।
এইরকম চলে যাচ্ছে, একজনকে বাইরে দাঁড় করিয়ে এসেছি।
তুমিও চলো কি কথা বলবে।
আমি কি কথা বলবো?
সানি এসছে এরকম বাইরে থেকে দাঁড়িয়ে ছিল।
আমার আজকে আসলে আমি আজকে পড়ে গেছি, ঠিক আছে? পড়ে গিয়ে আমার মানে যখন পড়েছি তখন অতটা কিছু মালুম হয়নি, কিন্তু তারপর থেকে মানে সন্ধেবেলা থেকে ব্যথাটা বেশ চাকা দিয়েছে, আমার বেশ পায়ে ব্যথা।
বাটিটা এত বাজে, বোনকে দিয়েছি, বোন ধরেছে আর ঢুকে গেছে।
আর Daily vlog করছি না, কিন্তু যেহেতু ও নিজের হাতে রান্না করে নিয়ে এসেছে, এই ছোট্ট একটা জিনিস ভাবলাম কেন মিস করি, Vlog করছি না তো ডেলি কি আছে, ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো।
মনে হচ্ছে তাড়াতাড়ি গেছে রাখতে, রেখে আবার চাটতে চাটতে এসছে। আমি রান্না করতে ভালোবাসি। এটা হচ্ছে তোমার ভাই এখানে বসে বলছে না, মাথায় মধ্যে আছে আমি এটাকে করবোই।
মানে ও এসেছে সন্ধেবেলা, এসেছে আমাদের বাড়িতে, আসার পর থেকে ওর মাথায় চলছে ও গিয়ে আজকে কিছু একটা রান্না করবে।
যতক্ষণ না করছে ততক্ষণ চামুক চলছে করবে, তাহলে চামুক চলছে না,
তো বলছে আমার এখানে বসে থাকতে আর ভালো লাগছে না, মাথায় মধ্যে আমার Recipe চলছে, মাথার মধ্যে একটা Recipe চলছে, গিয়ে আর কি ওই বানিয়ে এখন নিয়ে এলো।
তাহলে মাথায় রান্না হচ্ছে, কি করে বসে
তো তোমাদের সাথে অবশ্যই, আচ্ছা ঠিক আছে, যেটা হয়েছে মানে ও বানিয়ে নিয়ে এসেছে, এটাই কজনের হয় বলো কপাল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
কিন্তু যেটা ভেবেছিলাম একটু গুঁড়ো হয়ে গেছে বেশি।
একটু বাইরে যাই, আমার পায়ের অবস্থা একদম ভালো না, তারপরে অবশ্যই তো তোমাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে ধরে নিয়েছি, চলো।
ওকে চলে গেল, ওই সাথে সানিদা এসেছিল। আমি ঘরে যাই, আমার পাটায় যা ব্যথা না, মানে পড়ে তো গেছি, তখন অতটা মালুম হয়নি। বিকেলের দিকে আমি মাকে বলেছিলাম যে সন্ধে থেকেই আর কি দেখবে ব্যথাটা বাড়বে, সত্যিই তাই হয়েছে। সন্ধে থেকেই আমার বেশ ব্যথাটা বেড়েছে এখন, বেশ বুঝতে পারছি। এখন ডিনার করারও সময় হয়ে গেছে, মা একেবারে খাবারটা বাড়ুক, তারপরে তোমাদের সাথে আর কি শেয়ার করবো। একদম ছোট্ট একটা ভিডিও জাস্ট আর কি এটা দেখানোর জন্যই যে ও এরকম রান্না করে নিয়ে এসেছে। এই ভিডিওটা আমি যদি না করতাম মিস হয়ে যেত। মানে ব্লগ করছি না, Daily vlog মানে করা হয়নি আজকে, তবে এই জিনিসটা আর কি মিস করতে চাইলাম না বলেই আর কি রাতের বেলা হলো ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। তো মা খাবারটা বাড়বে যখন তখন আর কি তোমাদেরকে দেখাবো। এই যে আমার মা,
ইয়েস,
আমি জানি না কি রান্না করেছে, তবে যখন রান্না করছিল তখন আমাকে ভিডিও কল করেছিল, কিন্তু আমাকে বলেনি যে কি Recipe বা কি দিয়ে করছে। বলেছে যখন দেব তখন খেয়ে বলবে। আমি জানতাম কিছু একটা রান্না করছে, সেটা নিয়ে আসবে, তবে কি আমি জানি না। তো চিলি চিকেনের মতো গ্রেভি লাগছে, তবে আমি এখনও বুঝতে পারছি না এটা চিকেন না অন্য কিছু, কি কি আছে তাও দেখে বুঝতে পারছি না। ও বলেছে খেয়ে আর কি আমাকে বুঝতে হবে এটা কি। আমি আপাতত দেখে সেইভাবে বুঝছি না, কিন্তু দেখতে তো দারুণ লাগছে। আর সব থেকে বড় কথা হলো নিজের হাতে সবটা মানে রান্না করেছে। ওর মাকেও নাকি রান্নাঘরে যেতে দেয়নি, আর ওর মাও জানে না কি হয়েছে। যখন ভিডিও কলে কথা বলছিল তখনই ওর মা বলছিল আমাকে আশেপাশে আসতে দেয়নি, আমি জানি না কি রান্না করেছে। তো সেই জন্য আমিও জানি না এটা কী করেছে। তো এখানে তো এটাও দিয়ে গেল। আর আজকে আমাদের কি রান্না হয়েছে ডিনারে দেখো, মা করেছে গোল গোল পরোটা এই রাতে, আমি করেছিলাম নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম। তো আমাদের রাতে প্ল্যান ছিল এই যে আলুর দম আর পরোটা খাবো, তবে এখন তো নতুন একটা জিনিসও অ্যাড হয়েছে। মা কেমন লাগছে তোমাকে? তোমার জামাই দিয়ে গেল এসে।
হেভি দেখতে লেগেছে যখন, খেতেও মনে হয় হেভি হবে।
দেখতে তো মাও বলছে হেভি হয়েছে, মানে খেতেও হেভি হবে। ভাবো জামাই রান্না করে নিজে হাতে দিয়ে যাচ্ছে, ভাবো।
এটাও সবার হয় না, আমার হয়েছে, সবার কি আর এটা হয়?
<laughs> মাও নিচ্ছে,
কষ্ট করে এনে দিল, বলো একটু দেখবো না খেয়ে?
তাই তো। হ্যাঁ অবশ্যই অবশ্যই, খাওয়ার জন্যই তো দিয়েছে। এই হলো আমাদের আজকের ডিনার মেনু। মায়ের হাতে বানানো পরোটা, আমার নিজের হাতে বানানো আলুর দম, আর আমার বরের হাতে বানানো আমি যেটা জানি না এখনও কি। তবে আমার না যতদূর দেখে মনে হচ্ছে এই যে মেন এইটা, আর এটা দেখে আমার মনে হচ্ছে এটা ডিম, মানে ডিমটাকে ফেটিয়ে মনে হয় ভাপিয়ে ও কিউব কিউব করে কেটে আর চিলি করেছে, মানে Egg chilli যেটাকে বলে, যেমন করে চিলি চিকেন বানায় সেইভাবে ও ডিম দিয়ে চিলি বানিয়েছে। আমার দেখে তো এটাই মনে হচ্ছে। এইবারে খেয়ে বলছি, তবে ভেবো না আমি এতগুলো পরোটা খাবো, এখন আর কি ভাই আর আমি একসাথেই খাই, মানে ভাইকে খাইয়ে দিতে হয়, ওই জন্য মা এক থালাতেই দিয়ে দেয়। তো আজকের থালায় তিনটা আইটেম তিনজনের হাতে বানানো, মায়ের হাতের পরোটা, আমার হাতের আলুর দম, আর আমার বরের হাতে বানানো যত সম্ভব Egg chilli. আমি এক টুকরো টেস্ট করি, তারপরে আর কি খাবো ভালো করে। দারুণ হয়েছে ডিম, আমি ঠিকই গেস করেছি ডিমটা অমলেট নয়, খেয়ে বুঝলাম, মানে দেখেও বুঝতে পেরেছি, যেহেতু আমি নিজেও রান্না করি তো দেখেও বুঝে গেছিলাম ডিম, তবে অমলেট নয়, ডিমটা ভাপানো, কারণ ওই স্পঞ্জি স্পঞ্জি ব্যাপারটা আছে যেটা ভাজলে থাকে না। ডিমটা ভাপানো, পুরো মুখে দিলাম তো পুরো মুখে মিলিয়ে গেল, মানে দাঁতের কোনো ব্যবহারই করতে হলো না। আর টেস্টটা হয়েছে অসাধারণ। মানে এইটাই আর কি তোমাদের সাথে আমি শেয়ার না করেই পারলাম না, Daily vlog করছিলাম না আজকে, তবে এইটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম যে কারণ নিজের হাতে রান্না করে আবার নিয়ে এসেছে এত রাতে, তো এই মোমেন্টটা অবশ্যই ক্যাপচার করে রাখার ছিল। Vlog করার থেকেও বেশি স্মৃতিটা আর কি আমি সারা জীবনের জন্য আর কি রেখে দিলাম ওই জন্য। এর আগেও ও প্রচুর রান্না করে এনেছে, এরকম কিছু না, ও রান্না করতে ভালোবাসে আর প্রায়ই আর কি রান্না করে এরকম নিয়ে আসে আর আমি খাই। রান্না করতে প্রচণ্ড ভালোবাসে আর খুব ভালো রান্না করে। তো একসাথেই নিয়ে নিয়েছে, কারণ এখন এটাই হয়, ভাই আর কি মাকে ঘোষণাই করে দিয়েছে যে দিদির থালাতেই আমাকে দিয়ে দেবে, যাতে দিদি আমাকে খাইয়ে দিতে পারে। তো ওকে এখন খাইয়ে দেবো। তো সবাই খেয়ে নিই, মাও নিয়ে নিয়েছে, খেয়ে উঠে সবাই একসাথে রিভিউ দেবো এটা কেমন হয়েছে, ঠিক আছে? খাওয়া তো কমপ্লিট, এইবারে শোয়ার পালা। তো শুতে যাওয়ার আগে অবশ্যই রিভিউটা দিয়ে দিই, কারণ আজকে শুধু এই ভিডিওটাই করলাম যে রান্নাটা কেমন হয়েছে সেটাই জানানোর, আর যদি রিভিউটাই না দিই তাহলে কি আর করলাম, তাই তো। বলো তুমি কেমন খেলে, তারপর আমি কি বলবো।
আমি খুব ভালো খেয়েছি গো। আমি তরকারি পত্র একদম খাই না, ওরা জানে।
রাতে খেতে পারে না মা, রাতে
রাতেও খেতে পারি না, সকালেও খাই না।
আমার পা যা ব্যথা, দাঁড়াও পাটা ঢুকিয়ে নি আগে।
সকালে টিফিনে কোনো টিফিনে তরকারি খাই না। বলছি সকালে তরকারি খাই না, টিফিনে তরকারি টরকারি আমি খাই না।
মা শুধু দুপুরবেলাই তরকারি খায়, আমরা সকালবেলা যদি ওই কচুরি দিয়ে তরকারি খেলাম, মা শুধু শুধু খায়।
দুপুরবেলাটা একটু তরকারি খাই।
তবে মা আজকে রাতে নিয়ে খেয়েছে, আবার গিয়ে নিয়ে এসেছে।
আমি একদম তরকারি খেতাম না, খেয়ে হেভি খেয়েছি, হেভি।
হেভি, গলাতে আওয়াজ বেরোচ্ছে না। ওকে তো খাইয়ে দিয়েছি, একসাথে নিয়ে এসেছিলাম, এক গাল খেয়ে বলছে দারুণ হয়েছে তো, দারুণ হয়েছে তো, দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো।
আর ডিমটা এত সফট ছিল, মুখে দিচ্ছি বল ভাই গলে যাচ্ছে, মানে ডিমটাকে চিবাতে হয়নি, মুখে দিয়েছি গলে গেছে।
মানে তরকারিটা আমি নিজেই নিয়েই খেয়েছি। আমি কারোর হাতে তরকারি আমি খাই না, রাতেও খাই না, সকালেও খাই না।
মা কিন্তু নিজে নিয়ে খায় না,
ও কোন
কারোর হাতে, মানে কি মা রাতে রুটি দিয়ে তরকারি খুব একটা প্রেফার, মানে গ্রেভি রেখে দিয়ে মা শুধু হয়তো আলু খায়, আলুর দম করি তো মা গ্রেভিগুলো রেখে দেয়, শুধু আলু দিয়ে আর কি রুটি বা পরোটা খায়, এরকম করে।
তরকারি খাই না,
তবে আজকে মা খেয়েছে, আবার গিয়ে উঠে দেখলাম নিয়ে এলো।
ওগুলো নিয়েও এসেছি, নিজে নিয়ে এসেছি।
জামাই হাতে রান্না বলো দারুণ করেছে।
দারুণ হয়েছে।
এই দিক দিয়ে আমি খুব Lucky, আমার মেয়েও ভালো রান্না করতে পারে, আমার জামাইও ভালো রান্না করতে পারে। আমার রান্নার চাপটা কম জীবনে, জীবনে চাপ নেই আমার আর।
আমিও Lucky, আমার কোনো চাপই নেই এরকম। আর আমার ভাইও রান্না করতে পারে, আমার কোনো চিন্তা নেই, আমাদের কোনো চিন্তা নেই।
হ্যাঁ, আমার কোনো না, আমার ছেলেও রান্না করতে পারে ভালো, মানে ডাক পড়ে আমার রান্না, মানে ওর বাবাও করতে পারে।
আর ভাইও রান্না করতে, ক্লাবে পিকনিক হলেই ভাইয়ের ডাক পড়ে, ভাই গিয়ে রান্না করে, মানে কোনো আর কি। তবে হ্যাঁ, ভাইয়ের হাতে রান্না আমার খাওয়ার খুব বেশি সৌভাগ্য হয় না, ওর বন্ধুরা বেশি আর কি Lucky এই বিষয়ে, কারণ ও গিয়ে ক্লাবে গিয়ে রান্না করে, তো তো ওখানের পার্সনরাই বেশি আর কি এটার।
আমার আমি আর কোনো সেভাবে খাইনি,
না, আমি এনে খাইয়েওছি তোদের।
হ্যাঁ, একবার ভাই মাংস মনে হয় নিয়ে এসেছিলিস, হ্যাঁ খেয়েছিলাম, তো ভাইও রান্না করতে পারে।
মাংস এনেছি, ফ্রাইড রাইসও এনেছি।
মানে ঘরে রান্না করে খাওয়াটা খুব হয় না।
মানে আমরা সবাই কুক, আমরা সবাই কুক,
হ্যাঁ, আমার খুব ফ্যামিলি, আমার ওর বাবাও ভালো রান্না করে।
বাবাও ভালো রান্না করে, তা আমরা সবাই হচ্ছি বড় বড় শেফ।
রান্না ওই জন্য আমার রান্নার চাপটা কোনো চাপই না।
তোমার হচ্ছে শেফ ফ্যামিলি, তো দারুণ।
হ্যাঁ, আমি চাপে কম। রান্না আমার ছেলে ভালো করছে, মেয়ে ভালো করছে, ওদের আমার বর ভালো করছে, ওর বর ভালো করছে, আমার জামাই ভালো করছে, তাহলে আর কি বলবো বলো।
এই বিষয়ে আমরা Lucky. এবার ভিডিওটা এন্ড করি, কারণ আমার পা প্রচণ্ড ব্যথা করছে, ওই যে পড়ে গেছি আজকে, বলছি না মানে যত রাত বাড়ছে আমারও ব্যথা বাড়ছে। তো আজকের ভিডিওটা এই নিয়েই ছিল, তো কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।